এই দেখো দেখো আজকে কি নিয়ে চলে এসেছি তোমাদের সামনে। পুরো গ্যাস না জ্বালিয়ে ডিম ভেজে ফেলেছি। বুঝতে পেরেছো কিভাবে ভেজেছি? তোমরা তো পারো না, তোমরা পারবে কি করে? তোমরা তো জানো না কিভাবে ভাজতে হয়, তাই তো তোমাদের সামনে নিয়ে চলে এসেছি ভিডিওটা আজকে। চলো আজকে গ্যাস না জ্বালিয়ে বরের পয়সা বাঁচিয়ে কিভাবে ডিম ভাজবো। আর বরের পয়সা বাঁচলে বরের কিন্তু ভালোবাসাও বাড়বে, তাই বলছি বরের পয়সা বাঁচাও। আমার ভিডিওটা দেখো, তাহলে বুঝতে পারবে যে কিভাবে বরের পয়সা বাঁচাতে হয়। চলো আজকে আমি চলে এসেছি সেই জন্যই তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করব বলে। আমার সাথে থেকো, সঙ্গে থেকো, দেখতে থেকো। আর দেখো এদিকে কি করছি আমি, একটা টিন কিন্তু আমি গরম করতে দিয়ে রেখেছিলাম পুরো আধা ঘন্টা। আধা ঘন্টার মধ্যে একদম টিনটা পুরো সুন্দর গরম হয়ে গেছে। তারপরে কিন্তু আমি নিয়ে চলে এসেছি হাতে, দেখো দেখতেই পাচ্ছ সর্ষের তেলের বোতল। সর্ষের তেল টিনটাকে ভালো করে মাখাবো, বুঝতে পারছো তো? সুন্দর করে পুরো মাখিয়ে ফেলতে হবে, কারণ আমরা তো গ্যাস ছাড়া ডিম ভাজছি, তাই না? সেটাই মাথায় রাখতে হবে। তাই সুন্দর করে দেখো আমি হাত দিয়ে কী সুন্দরভাবে তেল মাখাচ্ছি, যেন নিজের মাথায় হাত বুলাচ্ছি, এত সুন্দরভাবে তেল মাখাচ্ছি। দেখতেই পাচ্ছ তেল মাখানো হয়ে গেছে। তারপরে কিন্তু আমি আবারও আধা ঘন্টা ফেলে রেখেছিলাম, সেটার তোমাদের সাথে শেয়ার করিনি, কারণ রোদের মধ্যে বসে থাকতে গেলে তো এমনি আমি কালো, আরও কালো হয়ে যাব। তার জন্য আমি রোদে একটু রেখে দিয়েছিলাম। তারপরে আমি ছাওয়ায় গিয়ে বসেছিলাম। আর দেখো রোদে থাকতে পারছি না বলে মাথায় কিন্তু একটা ওড়নাও নিয়ে নিয়েছি। আর ওড়না নিয়ে চলে এসেছি ডিম ভাজতে। দেখো হাতে ডিম ভেঙে নিয়েছি, তার মধ্যে কিন্তু আমি জমিয়ে খাবো বলে পেঁয়াজ, লঙ্কা কুচি আর লবণ দিয়ে ভালো করে মাখিয়ে তারপরে কিন্তু ডিমটা ফাটিয়ে ওর মধ্যে দেখো ভালো করে ফেটাচ্ছি। আর ডিম যত ফেটাবে তত সুন্দর কিন্তু ডিম ভাজা হবে। তার জন্য আমি দেখো কত সুন্দর করে ডিমটা ফাটাচ্ছি, দেখতেই পাচ্ছ। পুরো নাড়িয়ে নাড়িয়ে আমার মতো কিন্তু নাড়িয়ে নাড়িয়ে ফাটাবে। দেখো কত সুন্দর ডিম ফাটানো হয়ে গেছে। তারপরে কিন্তু আমি তেল গরম করা টিনের ওপর দিয়ে দিচ্ছি ডিমটা। দেখো আর কত সুন্দর করে দিচ্ছি। আজকে কিন্তু আমি নতুনত্ব স্টাইলে ডিম ভাজবো, তাহলে বুঝতেই পারছো আমার কত ট্যালেন্ট। আর সেই ডিমটাই কিন্তু আবার কত সুন্দরভাবে মুড়িয়ে মুড়িয়ে তোমাদের সামনে নিয়ে আসবো দেখাতে, কত সুন্দরভাবে আমি ডিম ভাজতে পারি সেটা দেখানোর জন্য। দেখো কত স্টাইলে আমি ডিম ভাজছি, দেখতেই পাচ্ছ। টিনের এক সাইডে লম্বা করে দিয়ে দিয়েছি, আবারও আর এক সাইডে কিন্তু লম্বা করে দিয়ে দিচ্ছি, দেখতেই পাচ্ছ। ওই দেখো দেখো এইভাবেই কিন্তু ভাজবে, তাহলে কিন্তু নতুনত্ব স্টাইলে রান্না করে সার্ভ করলে সবাই ভালোবাসবে খেতে, আর তোমাকে অনেক ভালোবাসবে। তাই আমার মতো ভালোবাসা পেতে কিন্তু তোমরা আমার মতো করেই স্টাইলে ভাজবে, ঠিক আছে? দেখো লম্বা লম্বা করে ডিমটা দিয়ে নিচ্ছি। আর এটা কিন্তু ভাজা হয়ে গেলে অনেক সুন্দর লাগবে, এটা রোল করে করে দিলে আরও বেশি সুন্দর লাগবে দেখতে। তাই আমি কিন্তু লম্বা লম্বা করে দিয়ে নিচ্ছি, দেখতেই পাচ্ছ।
এই দেখো আমার ডিমটা কিন্তু অনেকক্ষণ রাখার পর দেখো কি সুন্দর ওপরটা টেনে টেনে যাচ্ছে। তাই আমি ভাবলাম যে রেখেই দিই কিছুক্ষণ, তারপরে দেখানো যাক। তারপরে দেখো আমি কিন্তু ভালো করে তোমাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি, কারণ না হলে পরে বলবে যে তুমি তো ভালোভাবে দেখালে না, তাই সুন্দরভাবে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখো কত সুন্দর লাগছে দেখতে। তারপরে আধা ঘন্টা পর কিন্তু আবার তোমাদের সামনে চলে আসলাম। দেখতেই পাচ্ছ যে কত সুন্দর দেখো ওপরটা টেনে টেনে গেছে, আর এত সুন্দরভাবে ভাজা হচ্ছে, বুঝতেই পারছো কিভাবে হচ্ছে। আর দেখো আমাদের সূর্য মামা কিন্তু আমাদের ডিমটা কি সুন্দরভাবে ভাজা হচ্ছে, তাই না? সূর্য মামার তেজে কিন্তু আমাদের ডিমটা অসাধারণ ভাজা হচ্ছে। আর এই ডিম ভাজা দিয়ে কিন্তু আজকে আমি ভাত খাবো, এত সুন্দর ভাজা হচ্ছে। চলো কিছুক্ষণ পর আবার দেখা হচ্ছে তোমাদের সাথে, সঙ্গে থেকো। এই দেখো পুরো আধা ঘন্টা পর চলে এসেছি তোমাদের সামনে, আর দেখতেই পাচ্ছ কি সুন্দর ঝুরঝুরে, মানে কি বলবো আর কি, এত সুন্দর ভাজা হয়েছে। দেখো এইরকম স্টাইলের ডিম ভাজা তোমরা কোনোদিনও খেয়েছো? কোনোদিনও খাওনি। আমার থেকে শিখে নিলে তো যে কত সুন্দর ডিম ভুজিয়া করা যায়। আচ্ছা গ্যাস ছাড়া যদি এত সুন্দর ডিম ভুজিয়া হয় তাহলে তো খেতে আরও অসাধারণ লাগবে, তাই না? আর আমার বরের টাকাটাও বাঁচলো, তাতে আমার বরের ভালোবাসাটাও বাড়লো। তাই বলছি এত সুন্দর করে ডিম ভুজিয়া করে নেবে, ঠিক আছে? আর দেখতেই পাচ্ছ এই দেখো ডিমটা ভাজা হয়ে গেছে। ভুজিয়া করার পর আমি আবার ডিমটা ভেজে নিয়েছি। সেটা ভেবো না যে এটা আবার কিন্তু আমি গ্যাস ছাড়াই ভেজেছি। গ্যাস ছাড়া ভাজলে কিন্তু আর এরকম ভাজা হবে না। এটা কিন্তু আমি গ্যাসেই ভেজে নিয়েছি। যখনই বুঝতে পেরেছি এরকম লম্বা লম্বা করে দেওয়ার পর ডিমটা কিন্তু সেরকম ভাজা হবে না, তাই কিন্তু আমি বুদ্ধি খাটিয়ে আবার কিছুটা ডিম রেখে দিয়েছিলাম। সেই ডিমটাই কিন্তু আমি আবার তেল দিয়ে গ্যাসে ভালো করে সুন্দর করে ভেজে নিয়েছি। কেমন বুদ্ধি বলো আমার! এইটাই বরকে দেবো আর বলবো কি আমি গ্যাসে না দিয়ে ডিম ভেজে ফেলেছি, বুঝতে পেরেছো? আর এই দেখো এটা কিন্তু আমি রোদের তাপে, সূর্যের তাপে যে ডিম ভাজা সেটাই ভেজেছি, বুঝতে পারলে তাহলে তফাৎটা কোথায়? এইভাবে রোদে ভাজলে কখনোই ডিম ভাজা হয় না। এর জন্যে আমি তোমাদের সাথে শেয়ার করলাম। আর অনেক কিন্তু বাজে বকে ফেললাম তোমাদের সাথে, কিছু মনে করো না কিন্তু। আর দেখো কিভাবে ভাজা হয়েছে। যারা ডিম ভাব ভাবছো যে ডিম ভাজবে রোদে, তারা কিন্তু একদমই ডিম নষ্ট করো না, কারণ আমরা তো গরিব মানুষ বলো, একটা ডিম দিয়ে আমরা কিন্তু ভাগ করে দুটো বানিয়ে সেই ডিমটা দিয়ে কিন্তু ঝোল করলে আমাদের একবেলা চলে যায়। তাই বলছি তোমরা কেউ নষ্ট করো না এইভাবে ডিমটা। তা চলো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই শেয়ার করো আমার সাথে কমেন্টে, ঠিক আছে? আর পরে কিন্তু আমি আবারও নতুন নতুন ভিডিও নিয়ে চলে আসবো। সঙ্গে থেকো, ভালো থেকো, সাবধানে থেকো। আর আমার এই সমস্ত কথা শোনার জন্য অনেক অনেক ধন্যবাদ তোমাদেরকে। আর কিছু বলবো না তোমার না, মানে যারা আমার ভিডিও দেখো তাদেরকে অসংখ্য ধন্যবাদ এত বাজে বকা শোনার জন্য। চলো সাথে থেকো আমার, ঠিক আছে? পাশে থেকো এইভাবেই। Tata, love you all.